শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বুধবার। এ কদিন বৃষ্টি হচ্ছিল, আজ অবশ্য বৃষ্টি হচ্ছে না। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সকাল। আজকের সকালটা আমি আমার বাড়ির ছাদ থেকে শুরু করেছি। এটা আমার বাড়ির ছাদ। সকাল সকাল স্নান কমপ্লিট, এখন ছাদে এসেছি। ছাদে একটু কাজ আছে, কিছু জামা কাপড় মেলবো, সেটা করে আবার আমার ছেলে পড়তে যাবে। আজ স্কুল ছুটি ওর, আজকে মহরম, তাই জন্য আজকে স্কুল ছুটি। তো আজকে ওর পড়াও রয়েছে, যেহেতু ছুটি সেহেতু আজকের পড়াটা একটু তাড়াতাড়িই রেখেছে। তো পড়তে যাবে, তার জন্য কিছু টিফিনও বানাবো, ও খেয়ে যাবে। তো এখন তবে আসি, সারাদিন কি করতে থাকি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, জানাতে থাকবো আপনাদেরকে। ছাদের কাজটা করে নিচে চলে এসেছি। নিচে আসার পরে এখন এই ছেলের জন্য একটু টিফিন বানাবো। ভাবছি সকালবেলা একটু স্মুদি বানাবো, কলা টলা সব কিছু দিয়ে একটা স্মুদি বানিয়ে দিই এখন। এটা অনেকক্ষণ আবার পেটেও থাকে আর খেতেও বেশ টেস্টি হয়, ভালোই লাগে, আমারও ভালো লাগে আর ছেলেরও পছন্দ, তাই জন্য ওটাই বানাই।
এই স্মুদিটা বানানোর জন্য ড্রাই ফ্রুটসগুলো আমি সব মিক্সিতে নিয়ে নিয়েছি। যেগুলো খোসা ছিল সেগুলো সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ খোসা শুদ্ধ তো করা যাবে না। তো খোসাগুলো সব ছাড়িয়ে নিয়ে আমি মিক্সির ভেতরে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি একে একে। এবার এটা একটু মিক্সি করে নেব। ড্রাই ফ্রুটগুলো মিক্সি করে নেওয়ার পরে ওর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি কলা। এই কলাটা দিয়ে আবার মিক্সি করব। কলাটা দেওয়ার পরে এই যে মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পরে এমন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব দুধ। দুধটা দেওয়ার পরে আর একবার ঘুরিয়ে নিতে হবে। দুধটা দিয়ে মিক্সিতে দেওয়ার পরে এটা এরকম হয়ে গেছে। এবার এটা আমি গ্লাসে ঢেলে নেব। এবার আমি এটার মধ্যে কিছু বরফ অ্যাড করব। আর দেব একটু মধু।
ব্যাস রেডি। সকালের জন্য খুব হেলদি আর টেস্টি একটা খাবার স্মুদি। আমি খাই আর ছেলেকেও দিই। তো এখন আসি, এখন রেডি হয়ে গেছি ছেলেকে দিয়ে আসার জন্য। ওর পড়া আছে, আপনাদের সকালবেলাতেই তো বললাম যে ওর পড়া আছে, তাই পড়ার ওখানে আমাকেই দিয়ে আসতে হবে। দিয়ে এসে তারপরে আবার বাকি কাজটা করব, রান্না করতে হবে, এখনও রান্না করতে পারিনি। ওকে দিয়ে আসার পরে রান্না করব, তারপরে ওকে এখন দিয়ে আসবো। ও আসার সময় ও একাই চলে আসবে, আমাকে আর যেতে হবে না। চলুন তাহলে যাওয়া যাক, পরে আবার আপনাদের সাথে এসে দেখা করছি। ছেলেকে দিয়ে এই বাড়িতে এলাম, চলে এলাম, ও চলে গেল। আসতে আজকে একটু ওর দেরিই হবে, কারণ আজকে দুটো সাবজেক্ট একসাথে পড়াবে, তো একটু সময় নেবে। ওই ধরুন একটা বাজবে ওর আস্তে আস্তে। ততক্ষণে আমি আমার এদিকে রান্না বাকি কাজগুলো করে নেব, আর তার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু একটু করে কথা বলতে থাকবো। এখন তাহলে আসি। চলে এসেছি রান্নাঘরে, এই রান্না করছি। ভাত আর কলমি শাকটা হয়ে গেছে, আজকে আর বেশি কিছু করবো না। ভাত করেছি, কলমি শাক করেছি, ওটা করা হয়ে গেছে। এখন এই ডিমটা রান্না করবো। ছেলে বললো যে ডিম রান্না করতে, ও আজকে ডিম খাবে বললো, তো সেটার জন্যেই পেঁয়াজ দুটো কাটছিলাম। কাটতে কাটতে মনে হলো যে আর একবার একটু ভিডিও করে নিই, তাই চলে এলাম। এই এদিকে আবার আলু ভাজতে বসিয়ে দিয়েছি, ডিমের আলুটা। কড়াইটা ধুতে কেউ তার জন্য ওটা স্কিপ করে দিও। এটা অ্যাকচুয়ালি লোহার কড়াই, আর আমার লোহার কড়াইতে রান্না করতে না ভীষণ ভালো লাগে। ওটাতে না কালিও পড়ে না আর তলা ধরে কম। অন্যান্য কড়াইতে যেমন খুব তলা ধরে যায়, অবশ্য ননস্টিকে ধরে না, কিন্তু আমার এই কড়াইতেই রান্না করতে যেন বেশি ভালো লাগে। এটা যখন আমি আমার হাজব্যান্ডের সাথে মুর্শিদাবাদে ছিলাম তখন নিয়েছিলাম ওখান থেকে, মুর্শিদাবাদ থেকে। তো এখনও ওটাতেই করি, বেশ ভালো, অনেক বছর হয়ে গেছে। আর এই যে ডিম, ডিমে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে এটাকে একটু ভেজে নেব। তো রান্নাটা শেষ করে নিই, পরে দেখা হচ্ছে আবার। ছেলে অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসছে, একটু দেরি করে এসছে, একটার সময় আসবে সেটাই ভেবেছিলাম, সেটাই জানতাম, কিন্তু পরে দেখলাম যে অনেকটাই দেরি লেট করে এসছে। ওদের যে টিচার উনি অনেক লেট করে ওদেরকে ছেড়েছে, এই কারণে আস্তে আস্তে প্রায়
আড়াইটে বেজে গেছে। তো তখন আর ভিডিও করা হয়নি, যেহেতু অনেকটা লেট এসছে, ওরও খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি করে ওর জন্য ব্যস্ত হয়ে ওর খাবার ওকে দিলাম, আমিও ওর সাথে একসাথে দুজনে খেলাম। তখন আর কিছু ভিডিও টিডিও করা হয়নি। এখন আবার ওকে, ওর আবার আর এক জায়গায় পড়া আছে, সেখানে যেতে হবে, সেখানে আমিই নিয়ে যাব। এই এখন বেরোবো, আসি তাহলে।
চলুন তাহলে যাওয়া যাক। ছেলে এই আগে বেরোল, এবার আমি গেটে তালাটা মারবো, গেটে তালাটা দিয়ে আর আমিও বেরোবো। এখন তাহলে আসি।
এখনো একা যাওয়ার সময় হয়নি কাকা। চলুন তাহলে আসি, আবার পরে এসে কথা বলছি। এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে, একদিকে মেঘ একদিকে রোদ্দুর। শোনাই, একদিকে মেঘ আর একদিকে রোদ্দুর। এখন দেখুন কেমন বৃষ্টি পড়ছে জোরে জোরে। ছেলেকে নিয়ে পড়িয়ে এই মাত্র বাড়িতে আসলাম। বাড়িতে আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই একটু আগে যদিও বাইরে থাকতাম তাহলে আমরাও ভিজে যেতাম। আমরাও বাড়িতে পৌঁছে গেছি আর তারপরে বৃষ্টিটা নামলো। আজকে আবার একটা বার্থডে নেমন্তন্ন আছে।
ভাবছি তাই বার্থডেতে কি করে যাব। অবশ্য বার্থডেটা আমাদের বাড়িতেই, আমার এক ভাসুরের মেয়ের জন্মদিন, তো বাড়ির ভেতরেই। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির সময় বাড়িতে হোক আর বাইরে হোক, সেই যেতে গেলে একটু অসুবিধাই হয়, তবুও যেতে হবে, যাব।
Happy birthday to you. Happy birthday to you.
Birthday থেকে আমরা বাড়িতে চলে এসেছি। তো আমি আর ছেলেই দুজনেই গেছিলাম, এই দুজনেই এখন বাড়িতে চলে এসেছি। ওখান থেকে পার্সেল দিয়ে দিয়েছে রাত্রের জন্য, তো পার্সেল নিয়ে চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থাকবেন।